আওয়ামী লীগের অফিসিয়াল ফ্যান পেজে প্রতিদিনই এরকম দুই চারটা News থাকে। পাশাপাশি ভারতের মিডিয়ারা বলছে যে এই কি বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, কারণ কি পাকিস্তান চলে এসেছে। ওই যে ময়ূর আছে না, কি জানে পঙ্খ না পঙ্খী, তারপরে যে 40টা কন্টেইনার আসছে। ইভেন বাংলাদেশের, আমি গেল কয়েকদিন আগে বিএনপির একজন নেতার সাথে কথা বলতেছিলাম, পরিচিত বড় ভাই, ভালো পদ পদবিতে আছেন, তো ব্যক্তিগত কারণে ওনার নাম প্রকাশ করলাম না। তো উনি বলছিল যে না, যেই কন্টেনারগুলা আসতেছে কিছু তো আছে। আপনি চিন্তা করেন যে একজন বিএনপি করা একজন নেতার মধ্যে এই জিনিসটা আছে, তো ভারতের কেন থাকবে না? আর একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, দীর্ঘ এক যুগ পরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসতে যাচ্ছেন, আবার বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই বলছেন। আরে বুঝছেন, এই বিষয়গুলোতে ভারতের ঘুম হারামার মতো অবস্থা। আবার বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কি কিনতে চাচ্ছে? 400 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র পাকিস্তানের কাছ থেকে কিনতে চাচ্ছে। বাংলাদেশ নিজেদের জন্যই চাচ্ছে। তো এখন ভারতের কি মনে হবে, যেটা কি 400 না 4000? পাকিস্তান কি বাংলাদেশের মাটিকে ভারতকে টার্গেট করে ব্যবহারের জন্য কি আলাদা কোনো কিছু দিচ্ছে? এটা ভারতের সার্বভৌমত্ব প্রতিরক্ষা, এই জিনিসগুলো তো কার্যকর আপনার হয়ে গেছে মনে করছে। তো এর মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আসার পর 53 বছরের রেকর্ড ভেঙে একের পর এক পাকিস্তানের সাথে বিভিন্ন ধরনের অর্থনৈতিক, কমার্শিয়াল, পাশাপাশি কূটনৈতিক সম্পর্কগুলোকে তিনি তো প্রতিস্থাপন করেছেন। আবার বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা মেজর হাফিজ, তিনি পাকিস্তান সেনাবাহিনীর একটা প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য পাকিস্তান গেছেন। কিন্তু কেন গেছেন সেটা কিন্তু ভালো করে পত্রিকা লেখে নাই, মানে ভিতরে লেখছে, হেডিং এ লেখে নাই, আপনারা অনেকে পড়েন নাই। এটা হচ্ছে যে তিনি যেই সময় আর্মিতে জয়েন করছিলেন ওই সময় তিনি পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান একটা দেশই ছিল। তো তাদের যেই প্রথম ব্যাচমেট, মানে ট্রেনিং এর ব্যাচমেট বা সামহাউ তারা যেখান থেকে আসছিলেন, ওই পুরানা যারা রিটায়ার্ড বিভিন্ন দেশেই আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এখন এই মানুষগুলো বসবাস করছেন, তাদেরকে নিয়ে এখানে একটা প্রোগ্রাম ছিল, তিনি সেইখানে গিয়েছেন। কিন্তু বিষয়টা আসছে কি, এখন ওই যে কাকতালীয়ভাবে ঘটনাগুলো কানেক্টেড, আর এর মাঝখানে পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত আছেন ঘন ঘন দেখা করছেন এই গ্রুপের সাথে ওই গ্রুপের সাথে, ডিল হচ্ছে, একের পর এক জাহাজ আসতেছে। তো স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ধরনের কর্মকাণ্ড একটা ঐলান কাণ্ড তৈরি হচ্ছে, হুলস্থুল লাড়াচাড়া কিন্তু ভারতের সাথে পড়ছে। তো আমরা দেখি এক যুগ পর বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দর্শক, আমরা যদি দেখি যে গতকালকে ইসহাক দার নিজেই একটা সংবাদ সম্মেলন করে তিনি বলছিলেন যে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন বলছে যে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের আপনার এই পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে ঢাকা সফর করবেন তিনি। এখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নাকি পররাষ্ট্র উপদেষ্টা, উপদেষ্টা পত্রিকার আগের মতন লেখা ফেলছে আর কি, আমাদের যিনি আছেন।
তো বলা হচ্ছে যে গত বছরের আগস্টে আওয়ামী লীগের পতনের পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই আকস্মিক সফরকে ঘিরে ভারতের যেমন সন্দেহ তৈরি হচ্ছে, বাট পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই অনেকে মনে করছে। কারণ 2012 সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর, ইভেন আমাদের আমন্ত্রণে। বিশ্লেষকদের মতে এই সফর দুই দেশের সম্পর্ক উষ্ণ, মানে আরো ভালো হওয়ারও ইঙ্গিত দিচ্ছে। তিনি বলছেন যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও পাকিস্তান সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি আমন্ত্রণ গ্রহণ করেছেন। ডক্টর ইউনূস তিনিও নিজে পাকিস্তান যাবেন। আর কখন যাবেন? সুবিধাজনক সময়ে ইসলামাবাদ সফর করবেন বলে তিনি নিশ্চিত করছেন। তো সর্বশেষ 2012 সালে আওয়ামী লীগ সরকারের আমলেই আপনার বাংলাদেশে একটা প্রোগ্রাম ছিল, এমনি এমনি দাওয়াত দেয় নাই। আওয়ামী লীগ কেন দাওয়াত দিয়েছিল? D8 শীর্ষ সম্মেলন তৎকালীন সময় ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল 12 বছর আগে। তো যেহেতু D8 আমাদের এই অঞ্চল নিয়ে একটা প্রোগ্রাম, সেই কারণে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে ঢাকা সফর করেছিলেন হিনা রাব্বানি খার। আর গত বাকি সময় পাকিস্তানের নিয়ে তো সারাদিন আমাদের টেলিভিশন মিডিয়া বা আমাদের সরকার কথা বলতো। এখন আপনি আসলে এটা কিভাবে দেখছেন যে ভারতের বিপরীতে আমরা কি খুব বেশি পাকিস্তান নির্ভর হয়ে যাচ্ছি, নাকি না ৭১-এ যা হয়েছে হয়েছে ভাই, পৃথিবী আগায় যাচ্ছে, এখন আমাদের সম্পর্কগুলো ভালো হওয়া দরকারই। আর ভারতের প্রতি যে এক পেশিয়া মনোভাব ভারতের, যে আমরা ছাড়া তো তোমরা এতিম, এরকম মেন্টালিটি থেকে বের করার জন্য পাকিস্তানের দিকে ঝুঁকা দরকার, নাকি আসলে পাকিস্তানের দিকে ঝুঁকার পিছনে আরও অন্য কোনো কাহিনী আছে? মানে আপনার কি মনে হয়? নাকি না ঠিকই আছে, পররাষ্ট্রনীতি হবে ভাই, এরকম ঘটনা বহুত দেশে আছে। কেউ কেউ জাপান এবং আমেরিকার উদাহরণ দেন যে বিদ্যা কি বলে যে পরমাণু বোমা মাইরা লক্ষ লক্ষ মানুষ মাইরা ফেলছে, সেই জাপান আর আমেরিকা আজকে কত শক্তিশালী মিত্র। অনেকে এরকম উদাহরণ দেওয়ার চেষ্টা করছেন যে না ঠিক আছে ফাইন। তো আপনি কি ভাবছেন? অনেক বিশেষজ্ঞ আছেন এখানে, কমেন্টে লিখেন।